আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসলাম, যেখানে কিনা প্রাইস ফুল কিন্তু 500 টাকা। তো চলুন দেখা যাক আমরা জিততে পারি কিনা। আর আমরা কিন্তু কয়েকদিন ধরে প্র্যাকটিস করতেছি, তো আমাদের পারফরমেন্সও টেস্ট হয়ে যাবে, আমাদের পারফরমেন্স কীরকম হয় এটাই কিন্তু এই ম্যাচের মধ্যে আমরা দেখতে পারবো। তো চলুন স্টার্ট করা যাক। আমাদের কিন্তু প্রথম ম্যাচ দিয়েছিল বারমুডা, তো ওই ম্যাচটা আমি ভিডিও করতে পারি নাই, তো এটা কিন্তু আমি করে রাখছি।
Got a gun.
আর এখানে কিন্তু আমরা কালারি ম্যাপে অল টাইম কিন্তু মেজে ল্যান্ড করি, তো আমরা কিন্তু ঠিক টাইম মতো মেজে ল্যান্ড করে গেছি। আর এখান থেকে ভালো মতো একটু লুট করার কিন্তু আমরা ট্রাই করবো যে আমাদের কিল করতে হবে বেশি বেশি। কিল যদি করি, যত কিল করবো তো তত কিন্তু আমাদের পয়েন্ট হবে। আর এখানে কিন্তু এখন এনিমি আসতে পারে, তো তার জন্য কিন্তু আমরা একটু সেফে খেলতেছি। আর এখানে যদি এনিমি স্কোয়াড ট্রাই দেওয়া দেয় তাহলে কিন্তু মারা খেয়ে যেতে পারি অল টাইম। ফার্স্টে একটু সমস্যা হতে পারে কারণ আমার ঠান্ডা লাগছে, তো আপনারা একটু ম্যানেজ করে নিন। আর দেখতে পারতেছেন আমাদের কিন্তু অলরেডি লুট করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখান থেকে একটু নাভিতালি করতেছিলাম যে এখানে কিছু আছে নাকি, তো লুট হয়ে গেছে। তো চলুন এখন আমরা কিন্তু এখান থেকে যাব দা সাবের ওইখানে এনিমি থাকতে পারে। আর এখানেও কিন্তু enemy আসতে পারে Any time, তো তার জন্য একটু সাবধানে খেলতে হইব, তাহলে কিন্তু মারা খেয়ে যাব।
Capturing the revival point.
আর বলতে না বলতে এখানে কিন্তু এনিমি স্পট করে ফেলছে আমার টিমমেট। তো দেখা যাক এখানে কোন সাইডে এনিমি, এখানে নিচের সাইডে কিন্তু এনিমি। তো আমি এই সাইড দিয়ে একটু ঘুরে যাই, ঘুরে যাওয়ার পরে দেখি মারতে পারি নাকি। যদি চারটে একবার রাশ করে দেয় ভাই একদম মারা খেয়ে যাব। তো ভাই এখানে কি এটা নিতে পারতাছি না, তো আচ্ছা যাই হোক ভাই এই দেখেন স্পট করে ফেলছে অলরেডি।
Capturing the revival point.
তো আমি এখান থেকে আপনাদের ড্রোন ভিউ দেখাইতাছি যে এখানে ফাইটটা কীরকম চললো। তো এখানে কিন্তু আমি অলরেডি একটা Damage দিছি আর আমার টিমমেট কিন্তু নক করে দিছে।
Need equipment.
এখানে যাই দেখি এটা ড্যামেজ দিতে পারি নাকি। তো এই এনিমিটাও কিন্তু নক হয়ে গেছে অলরেডি। আর সামনে আছে একটা এনিমি, তো এটা কিন্তু ইজিলি আমরা কিন্তু মারতে পারবো। তো এটাই কি চালাই নাকছে, স্কেলার মারো ভাই, হ্যাঁ স্কেলার মারো, এই কিলটা আমার লাগবে ভাই, লাগবে লাগবে।
Thanks.
ওকে এটা কিন্তু নক হয়ে গেছে। আরেকটা টিমমেট কিন্তু আমরা কিন্তু পাই নাই, এটা মনে হয় বাইকে গেছে 4 নাম্বার প্লেয়ার যেটা। তো আমাদের কিন্তু এখান থেকে ভালো একটা কিল আসছে, তো 3টা কিল আর আমাদের কিন্তু 3 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আর এখান থেকে আমরা চলে আসছি দা সাবে। তো দা সাবে কিন্তু এনিমি থাকার কথা, কিন্তু এখানে আমরা পাইতাছি না। তো দেখা যাক এখানে থাকার কথা অলরেডি কিন্তু না ভাই, এখানে কিন্তু অলরেডি আমার টিমমেট স্পট করে ফেলছে। নিচে কিন্তু একটা স্কোয়াড আছে, স্কোয়াড না বলতে একটা এনিমি স্পট করছে। তো দেখা যাক এখানে স্কোয়াড আছে নাকি একটাই। তো এখান থেকে একটু ভাই দেখেন ওই সাইডটা দৌড় বেড়াই যাইতেছে, তো এটাকে কিন্তু আমার মারতে হবে যেভাবে হোক ভাই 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 একটাই থাক, একটাই থাক। ওকে এটা কিন্তু আমাদের কিন্তু অলরেডি একটা কিল হয়ে গেছে।
Wipeout.
তো আমাদের কিন্তু 4 পয়েন্ট হয়ে গেছে অলরেডি, বেশি না 20-30 পয়েন্ট যদি করতে পারি তাহলে ভাই টপ 1 ধরে ফেলবো। আর এইখানে দেখেন একটা হাস্যকর কাহিনী ঘটে ভাই। এখানে দেখেন আমরা কিন্তু এখান থেকে দৌড় পারতেছিলাম, তো আর আমরা দেখি ওই সামনের লাভে একটা এনিমি রিভাইভ দিতেছে। তো আমার টিমমেট কি করছে দেখেন, এখানে যায় একটা Launch pad মারবে।
Revival point here.
তো আমাদের শ্রাবণ ভাই যায় এখানে একটা লঞ্চ প্যাড মারে, আর একে একে তিনজন আমরা চলে যাই এখান থেকে। আমাদের ফার্স্ট রাশার স্নাইপার প্লেয়ার আর আমি এখান থেকে চলে যাই। চলে যাওয়ার পরে দেখেন কি হয়, পোলাটা পুরা রিভাইভ দিয়া দিছে। দেখেন 1 সেকেন্ড পরে যদি যাইতাম তাহলে কিন্তু আমরা কিন্তু আর রিভাইভটা দিয়ে দিত।
Capturing the revival point.
আর এখানে এসে পক মেরা দিলাম পুরো স্কোয়াডের। তো এখান থেকে কিল টিল করার পরে এখানে কিন্তু আমাদের লাস্ট ফাইটটা হবে। তো চলুন দেখা যাক আমরা লাস্ট ফাইটে কি বুইয়া নিতে পারবো কি না। এই ফাইটটা যদি জিততে পারি তাহলে কিন্তু শিওর আমরা কিন্তু টপ 1 করে ফেলবো। আর আমাদের হাতে এসে পড়বে 500 টাকা। এর মধ্যে কিন্তু আমাদের ভালো একটা কিল পয়েন্টও আছে, আর আমাদের কিন্তু পজিশনও ভালো আছে। এখান থেকে দেখা যাক আমরা বুইয়া নিতে পারি নাকি। এখানে কিন্তু উপরের সাইডে কোনো এনিমি নাই, আর আমরা কিন্তু আছি একদম পারফেক্ট পজিশনে। তো দেখা যাক আমরা বুইয়া নিতে পারি কি না। আর এইখানে দেখেন এখানে কিন্তু ফাইট লাগছে, আর আমরা এখান থেকে ওই সাইডের দিকে চলে যাব, কারণ এখানে যদি থাকি তাহলে কিন্তু ভাই মারা খাইয়া যেতে পারে অল টাইম। কারণ পিছের দিক দিয়ে যদি ঘুরে আসে এনিমি তাহলে কিন্তু একদম মাঝখানে পড়ে যাব, তাহলে কিন্তু মারা খাবো। তার জন্য এই সাইডে চলে আসলাম। আর এই সাইড থেকে দেখা যাইতেছে যে টাওয়ারের এনিমি আছে, ওইখানে একটা ই আছে, ওইখানেও এনিমি আছে। টাওয়ারের এনিমিটাই যে আচ্ছা জ্বালান জ্বালাইছে ভাই, এটার উপর আমার প্রচুর রাগ ভাই। এখানে দেখেন টাওয়ার থেকে কি পরিমাণ জ্বালানিটা জ্বালায়। তো আমাদের শ্রাবণ ভাই কিন্তু স্নাইপার দিয়ে একটা হেডশট মেরে নক করে দিছে, আর আমাদের ফার্স্ট রাশার দিছে রাশ।
Capturing the defense airdrop.
তো রাশটা দিয়ে দেখেন কি করে আমাদের ফার্স্ট রাশার, দেখেন নক নক ভাই, নক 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 ভাই। এটা দেখেন এখানে নক হবো। আমাদের ফার্স্ট রাশের কখন নক হয়েছে আমি নিজেও খেয়াল করি নাই, পরে ভিডিওতে দেখতেছি যে ওই সাইডে যে নক হয়। তো এখানে কিন্তু আমি কিন্তু একটাই কিন্তু নক করে দিছি টাওয়ারের। আর ওইখানে দেখেন আমাদের রাশার ভাই নক। তো আমি কিন্তু রিভাইভ দিতে যাইতেছিলাম ট্রিটমেন্ট গান দিয়ে, তো আমাদের কিন্তু সানি ভাই এসে রিভাইভটা করে দেয়। কিন্তু প্লেয়ার আছে 10টা, আর তাদের মধ্যে কিন্তু আমরা আছি 4টা, মানে 6টা প্লেয়ার আছে। তো এটা আমাদের মনে হইতেছে যে ইজি আমরা কিন্তু এই বুয়া নিতে পারবো, কিন্তু তারপর লাস্ট পর্যন্ত দেখেন কি একটা পরিস্থিতি হয় আমাদের টিমমেটের অবস্থা। এই দেখেন এখানে কিন্তু একটা আমি নক দিয়ে দিই, আর ওইটা কিন্তু এখন রিভাইভ দিয়ে দিব, 1 সেকেন্ডের মধ্যে রিভাইভ করে দেয়। আর আমাকে কিন্তু সানি ভাই রিভাইভ করতেছে, আর এই তাড়াতাড়ির মধ্যেই রিভাইভটা মাইরা দেয়। আর এখন আমাদের স্নাইপার প্লেয়ারটা দেখেন কিভাবে পটল তুলে। যতই প্লেয়ারের নামে দুর্নাম করি ভাই, সবার প্রথমে আমিই মরি, কারণ স্কোয়াডের লিডার ভাই, লিডার হইয়া ভাই সবার আগে মরি, কি বলবো ভাই। আচ্ছা দেখেন আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু মরে গেছে। আর সামনে আছে স্কোয়াড আর আমরা আছি দুইজন। দেখেন এইখানে পরিস্থিতি দেখেন, আর এখানে আমরা বাইসা আছি, কারণ ওইখানে কিন্তু দুই টিমের দুইজন দুইজন করে এক স্কোয়াড বাইসা আছে। আর আমি এখানে কিন্তু গ্রেনেড করতেছিলাম, আর একটা গ্রেনেড জায়গা মতো পয়রাও যায়, আর এখানে কিন্তু একটা কিল কনফার্ম হয়ে যায়। আর এখানে আছে দুইটা প্লেয়ার, আর এই দুইটাকে যদি মারতে পারি তাহলে কিন্তু বুইয়া। আর এইখানে দেখেন ওরা কিন্তু প্যাক হয়ে যায়, আর আমি এখানে কিন্তু দুইটা মাইন কুইতা দিই। মাইনটা কোথায় মনে করলেন সর্বোচ্চ বেস্ট একটা মোমেন্ট হয়েছে এখানে। এখানে দেখেন ওয়ালটা ফাটে যখন বের হয় তখনই কিন্তু একটা নক, আর এখানে যায় আর একটা শট দিই, তো ওইটাও কিন্তু মরে যায়। আর আমাদের কিন্তু ফাইনালি বুইয়া চলে আসে। তো বুইয়াটা নেওয়ার সাথে সাথে কিন্তু আমরা চলে আসি লিডার বোর্ড টপ ওয়ানে। তো এতদিন ধরে প্র্যাকটিস করতেছি, এখন কিন্তু ফাইনাল আমরা কিন্তু টপ 1 মারতে পারতেছি কয়েকদিন ধরে। আর আমরা কিন্তু নেক্সট কাস্টমগুলো 15K 20K price মানিগুলো খেলবো, তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।